কিন্তু আমাদের কাছে 10,000 সাইকেলের লিথিয়াম ব্যাটারি আছে। বিষয়টা বুঝছেন কিনা নলেজে দিয়ে রাখলাম, যদি আপনাদের কারো প্রয়োজন হয় 10,000 সাইকেলের লিথিয়াম ব্যাটারি, সেটা আপনারা নিতে পারেন। এখনকার যে টাওয়ারগুলো আছে, টাওয়ারগুলোতে কিন্তু 10,000 সাইকেলের ওই লিথিয়াম ব্যাটারিগুলোও ব্যবহার করা শুরু হয়েছে। বিশেষ করে টাওয়ারে আমরা এই 10,000 সাইকেলের ব্যাটারিগুলো এখন দিচ্ছি। যেহেতু এটা অনেক কস্টলি জিনিস, সাধারণ মানুষের এখনও নাগালের বাইরে, যার জন্য আমরা ওটার ভিডিও এখনও দেই নাই। বাট আপনাদের যদি 10,000 সাইকেলের লিথিয়াম ব্যাটারি লাগে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের lithium phosphate battery. এখানে আমরা দুইটা 48 ভোল্টের 5000 ওয়াট মেশিনের সাথে দুইটা lithium phosphate battery চেক করতেছি। অর্থাৎ এই দুইটা lithium phosphate battery আমরা আমাদের 5000 ওয়াট 5000 ওয়াট দুইটা মেশিনের সাথে সেট আপে আমরা পাঠাবো। তো পাঠানোর আগে আমরা জাস্ট আমাদের অফিসে মেশিন এবং ব্যাটারিটা চেক করতেছিলাম, অটো কাট ঠিক আছে কিনা, হাই কাট ঠিক আছে কিনা, লো কাট ঠিক আছে কিনা এবং সেলগুলার ব্যালেন্স ঠিক আছে কিনা। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের দুইটা জনপ্রিয় হাইব্রিডের মেশিন আছে, তার মধ্যে একটা মেশিন হচ্ছে সাকো ব্র্যান্ডের হাইব্রিড সোলার ইনভার্টার। সাকোর এই মেশিনটা 5000 ওয়াটেরও আছে 48 ভোল্টের, 5500 ওয়াটেরও আছে 48 ভোল্টের। দুইটা মেশিন আমাদের কাছে পাবেন সাকোর। আর সর্বনিম্ন ছোট সাকোর যে মেশিন, এক ব্যাটারির ভিতরে 1200 ওয়াট এবং এক ব্যাটারির ভিতরে 1600 ওয়াট, দুই ব্যাটারির ভিতরে 3500 ওয়াট। সাকোর এক ব্যাটারি 1600, 1200, দুই ব্যাটারি 3500 এবং চার ব্যাটারির 5000 এবং 5500। এই মেশিনগুলো আমাদের কাছে পাবেন। আর গ্রো ওয়াটের দুইটা মেশিনই 48 ভোল্টের, যেটা 3 কিলো সেটাও 48 ভোল্টের, যেটা 5 কিলো সেটাও 48 ভোল্টের। সাকরগুলা এক ব্যাটারি, দুই ব্যাটারি এবং চার ব্যাটারি, এই তিন ধরনের পাবেন। কিন্তু গ্রোওয়াটের সবগুলো 48 ভোল্টের, 3 কিলোটাও 48 ভোল্টের, 5 কিলোটাও 48 ভোল্টের। আর এখানে সাদা কালারের যে ব্যাটারিগুলো দেখছেন, এই ব্যাটারিগুলোও 48 ভোল্টের lithium phosphate battery. এখন এখানে যদি আমরা লিথিয়াম ব্যাটারি না দিয়া পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি দিতাম, তাহলে চারটা 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আমরা 48 ভোল্ট কানেকশন করে নিতাম। পানির ব্যাটারি হলে চারটা ব্যাটারি লাগতো, কিন্তু লিথিয়াম ব্যাটারি এগুলা এক একটাই 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি। অর্থাৎ পানির 200 অ্যাম্পিয়ারের চারটা ব্যাটারির সমান হলো এক একটা লিথিয়াম ব্যাটারি। এখন বিষয়টা হচ্ছে এই লিথিয়াম ব্যাটারিগুলো আপনি কেন ইউজ করবেন এবং এটা ইউজ করে আদৌ কোনো বেনিফিট আপনি পাবেন কিনা। প্রথম কথা হচ্ছে লিথিয়াম ব্যাটারিগুলা মেনটেন্যান্স ফ্রি এবং হ্যাসেল ফ্রি, এবং কোনো ধরনের পানি দেওয়া, এই চেক করা, সেই চেক করা, এ ধরনের কোনো হ্যাসেল এই লিথিয়াম ব্যাটারিতে নাই।
হাইব্রিডের মেশিনগুলোর অনেকগুলো সেট আপ আপনারা আমাদের ইনস্টলেশনগুলো আপনারা দেখছেন। ৫০০০ ওয়াটের এক একটা মেশিন দিয়া ঘরে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, ১ টনের ইনভার্টার এয়ার কন্ডিশন, ১.৫ টনের ইনভার্টার এয়ার কন্ডিশন, তারপরে ১ হর্স পাওয়ারের পানির মোটর, ১.৫ হর্স পাওয়ারের পানির মোটর আরামসে চালাইতে পারবেন। ৫ কিলো একটা সেট দিয়ে একটা ঘরের যত যা কিছু আছে সব আপনি চালাইতে পারবেন। ইভেন স্কুল, কলেজ, মাদ্রাসা বা অফিস বা গার্মেন্টস ফ্যাক্টরি, যেগুলাতে দিনের বেলাতে মূলত সবচাইতে বেশি ইউজ হয়, সেগুলাতে আপনারা যদি হাইব্রিডের সেট আপ করেন, ধরেন একটা স্কুলে ৫০টা ফ্যান থাকে, একটা মাদ্রাসাতে ৫০টা ৩০টা ফ্যান থাকে, একটা অফিসে মনে করেন লাইট, ফ্যান, তারপরে কম্পিউটার, আদার জিনিস যাই থাকে সব চলে কিন্তু দিনের বেলাতে। একটা অফিস কিন্তু রাতের বেলাতে চলে না, অফিস যতক্ষণ চলে সেটা ডে টাইমের ভিতরে চলে। তো অফিস, ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মাদ্রাসা এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে আপনি যদি ৫ কিলোওয়াট ১০ কিলোওয়াটের হাইব্রিডের সোলার সেট আপ করেন, দিনের বেলার আপনার ইলেকট্রিসিটি বিল একেবারে জিরো হবে, মানে আসবেই না। দিনের বেলাতে একদম জিরো ইলেকট্রিসিটি কস্ট আসবে যদি আপনার ইউজটা দিনের বেলাতে বেশি হয়। যেমন স্কুল দিনের বেলাতে চলে, মাদ্রাসা দিনের বেলাতে চলে, অফিস দিনের বেলাতে চলে। এখন স্কুল, কলেজ, মাদ্রাসা ছাড়া যারা বাসা বাড়িতে ইউজ করবেন তাদের কি হবে? আপনারও একই অবস্থা। দিনের বেলাতে যতটুকু সময়তে সানলাইট আছে ততটুকু সময় আপনি যত যা কিছু চালান, আপনার ঘরের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ থেকে আরম্ভ করে যত যা কিছু চালান সরাসরি সোলার থেকে চলবে। দিনের বেলাতে আপনার এক টাকাও বিল আসবে না। রাত্রের বেলাতে হলেও আপনার ইলেকট্রিসিটি থেকে চলবে। যখন ইলেকট্রিসিটি রাত্রের বেলাতে থাকবে না তখন সে ব্যাটারি থেকে আপনাকে ব্যাকআপ দিবে। এই ব্যাকআপের জন্য আপনার ব্যাটারিটা প্রয়োজন। এবং এই মেশিনগুলোতে শেয়ারিং অপশান আছে, অর্থাৎ যদি পূর্ণাঙ্গ প্রপারলি যদি সানলাইট থাকে এবং আপনি যতটুকু লোড ইউজ করতেছেন আপনার সোলার থেকে যদি সেটা পুরাটাই আসে, তাহলে সে দিনের বেলাতে ইলেকট্রিসিটি টাচই করবে না, অর্থাৎ দিনের বেলাতে সে ইলেকট্রিসিটি ইউজই করবে না, সে নিজেই ইলেকট্রিসিটিটাকে বন্ধ করে রেখে সোলার থেকে আপনাকে ইলেকট্রিসিটি সে তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে আউটপুট দিবে। বাট কোনো কারণে যদি আপনার সোলারের উপরে মেঘ আসে বা বৃষ্টি আসে বা সোলার থেকে আউটপুট আপনার কম আসতেছে আর ইনসাইডে আপনার লোড বেশি চলতেছে, তাইলে সোলার থেকে যতটুকু দেওয়ার ততটুকু আগে সোলার থেকে আউটপুট দেওয়ার পরে তার বাড়তি যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটা সে গ্রিডের সাথে শেয়ার করবে দিনের বেলায়। যদি ওই সময়টাতে আপনার গ্রিডের লাইনও না থাকে তাহলে সে আগে সোলার থেকে যতটুকু আসার ততটুকু আপনার লোডে দিয়া তার যতটুকু ঘাটতি আছে সেটা সে গ্রিড না থাকলে ব্যাটারির সাথে শেয়ার করবে। বেসিক্যালি দিনের বেলাতে অতটা ব্যাটারির প্রয়োজন নাই, যেহেতু এগুলো হাইব্রিডের সেট আপ, এটা সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে আপনার দিনের বিলটা একদম 100% পর্যন্ত সেভ করতে পারে দিনের বিলটা, রাত্রে না। রাত্রে সে গ্রিড থেকে চলবে, গ্রিড যদি চলে যায় তখন সে ব্যাটারি থেকে আপনাকে ব্যাকআপ দিবে। লিথিয়াম ব্যাটারির মূল যে বিষয়টা, এই ব্যাটারিটার লংজিভিটি অনেক বেশি। এক একটা লিথিয়াম ব্যাটারি আপনি কমপক্ষে 12 বছর কোনো ধরনের মেনটেন্যান্স ছাড়া, হ্যাসেল ছাড়া, পানি চেঞ্জ করা ছাড়া নিরিবিলি 12 বছর একটানা ব্যবহার করতে পারবেন। এই লিথিয়াম ব্যাটারিগুলা যে সেল দিয়ে তৈরি হয়, এই সেলগুলাতে কয় হাজার ওয়াট আছে তার উপরে ডিপেন্ড করে আপনার লিথিয়াম ব্যাটারিটা কত বছর আপনি ব্যবহার করতে পারবেন। মার্কেটে 1500 সাইকেলের সেল আছে, 2000 সাইকেলের সেল আছে, 3000 সাইকেলের সেল আছে, 4000 সাইকেলের সেল আছে। লিথিয়ামের ব্যাটারির যে সেলগুলা 3.2 ভোল্টের যে সেলগুলা, এই সেলগুলাতে যত হাজার সাইকেল থাকে ঠিক তত বেশি বছর আপনারা ব্যবহার করতে পারবেন। আপকামিং যে লিথিয়াম ব্যাটারিগুলো আসতেছে এগুলাতে 10,000 সাইকেল আছে। 10,000 সাইকেল মানে এভারেজে 1000 সাইকেল দিয়ে আপনি 3 বছর ব্যবহার করতে পারবেন। সামনে যে লিথিয়াম ব্যাটারি আসতেছে এগুলাতে 10,000 সাইকেল আছে, অর্থাৎ আপনি একটা লিথিয়াম ব্যাটারি 30 বছর ব্যবহার করতে পারবেন। এখানে আপনাকে সাইকেলের হিসাবটা বুঝতে হবে। 10,000 সাইকেলের ওগুলো এখনও আমাদের দেশে অতটা অ্যাভেলেবেল না, আমাদের কাছে কয়েকটা আছে, 10,000 সাইকেলের কয়েকটা সেল আমাদের কাছে আছে, বাট এটা অনেক কস্টলি একটা জিনিস, যার জন্য আমরা এটার ভিডিও দেই না। তো ফিউচারে যখন দাম কমবে আমরা এটা অ্যাভেলেবেল করার চেষ্টা করব, বাট আমাদের কাছে টিল now এখনও আছে। আপনি যদি চান 10,000 সাইকেলের লিথিয়াম ব্যাটারি আপনি বানায় নিতে পারবেন। 1000 সাইকেল দিয়ে অ্যাভারেজে প্লাস মাইনাস আপনি 3 বছর ইউজ করতে পারবেন। 10,000 সাইকেল দিয়ে আপনি 30 বছর ব্যবহার করতে পারবেন। এখন আপনি যদি মার্কেট থেকে এমন লিথিয়াম ব্যাটারি কিনেন যেটাতে মাত্র 1000 সাইকেল আছে বা 1500 সাইকেল আছে, তাহলে সেটা তো আপনার 12 বছর যাবে না। মূলত লিথিয়াম ব্যাটারি কতদিন আপনি ইউজ করতে পারবেন এই জিনিসটা ডিপেন্ড করে ব্যাটারির যে সেলগুলা এগুলাতে কয় হাজার সাইকেল আছে। এভারেজে 1000 সাইকেল দিয়ে 3 বছর ইউজ করতে পারবেন ফার্স্ট। সেকেন্ড, এই ব্যাটারিগুলা ইউজেড নাকি নিউ। বিশেষ করে এই লিথিয়াম ব্যাটারি দিয়া যারা আপনারা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, আপনারা জানেন যে ইলেকট্রিক প্রাইভেট কারগুলা অর্থাৎ ইলেকট্রিক গাড়িগুলা এখন কিন্তু অ্যাভেলেবেল বিদেশে চলে, আমাদের বাংলাদেশেও আছে। তো এই লিথিয়াম ব্যাটারিগুলো মূলত ইউজ করে ইলেকট্রিক গাড়িতে। তো ওরা এক একটা গাড়ি নিয়ে মনে করেন 200 কিলো, 400 কিলো, 500 কিলো দূরে চলে যায়, কোনো সমস্যা নাই, যেটাকে হাইব্রিড গাড়ি বলি আর কি আমরা। হ্যাঁ, আমাদের বাংলাদেশেও যথেষ্ট পরিমাণে ইলেকট্রিক কার আছে এবং হাইব্রিডের কার আছে। এই ইলেকট্রিক গাড়িগুলাতে এই ইলেকট্রিক কারগুলোতে লিথিয়াম ব্যাটারি ইউজ করে। তো বিদেশে হয়তো দেখা গেল একটা ব্যাটারি তারা 10 বছর ইউজ করতে পারবে, কিন্তু 10 বছর ইউজ করে না, হয়তো 2 বছর 4 বছর 5 বছর ইউজ করার পরে তারা কি করে, এই গাড়ির এই ব্যাটারিগুলোকে ফেলে দেয়। তো আমাদের বাংলাদেশে অনেকে আছে এই ইউজ করা গাড়িতে যে ব্যাটারিগুলো ইউজ করছে, এই ইউজ করা ব্যাটারিগুলো আইন না আবার আমাদের বাংলাদেশে অনেকে লিথিয়াম ব্যাটারি বানায় বিক্রি করে। তো ইউজ করা সেল দিয়ে যদি লিথিয়াম ব্যাটারি বানায় তাহলে সেটা আমি যেটা বলতেছি 12 বছর যাবে, তাহলে সেটা 12 বছর যাবে না। 12 বছর যাইতে হলে আপনাকে কিনতে হবে চার কোনা যে লিথিয়ামের সেল আছে, যে সেলগুলা ব্লু কালারের চার কোনা, গোলগুলা না, চার কোনা সেলগুলা 100 অ্যাম্পিয়ার এবং এগুলাতে 4000 সাইকেল আছে। এই চার কোনা সেলের লিথিয়াম ব্যাটারি আপনাকে কিনতে হবে, এক নাম্বার। সেকেন্ড হচ্ছে অবশ্যই আপনার লিথিয়াম ব্যাটারিটা 100% ফ্রেশ নিউ ব্যাটারি হইতে হবে। আগে ইউজ হয়েছে পুরাতন ব্যাটারি সেল দিয়ে যদি আপনি লিথিয়াম ব্যাটারি কিনেন তাহলে সেটা 12 বছর যাবে না। আমাদের কাছে যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে 100% আনইউজেড, 100% নিউ এবং 100% ফ্রেশ সেল। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনি যদি একটা ব্যাটারি কিনেন 12 বছর এবং তার বেশি টাইম আপনি ইউজ করতে পারবেন। যদি একটানাও ইউজ করেন তাতেও আপনি 12 বছর ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে লিথিয়াম ব্যাটারিতে শুধু সেল থাকে না, এটার ভিতরে একটা বিএমএস থাকে, যেটাকে বলে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এই ভিতরে এই যে ব্যাটারিগুলো, এটার ভিতরে 15টা থেকে 16টা লিথিয়ামের সেল থাকে। এই সেলগুলার ভোল্টেজ ঠিক আছে কিনা, আনব্যালেন্স আছে কিনা, মেনটেনেন্স করার যে বিষয়টা, এটা একটা সফটওয়্যার ভিতরে দেওয়া থাকে। এই সফটওয়্যারটাকে বলে বিএমএস সিস্টেম, অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। ম্যানেজমেন্ট মানে ব্যাটারিটাকে সে ম্যানেজ করে, ব্যাটারির যে কোনো রকমের সুরক্ষা সে দেয়। হাই কাট কত হবে, লো কাট কত হবে। লিথিয়াম ব্যাটারি সেলের সাথে আপনারা যে বিএমএসটা ইউজ করবে সেই বিএমএসটাও কোয়ালিটিফুল হতে হবে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে খুব ইজিলি লিথিয়াম ব্যাটারি মেনটেনেন্স করা যায়। পানির ব্যাটারিগুলো যেমন নষ্ট হলে এটা যদি ওয়ারেন্টি থাকে কোম্পানি আপনাকে চেঞ্জ করে আরেকটা ব্যাটারি দিবে, আর যদি ওয়ারেন্টি না থাকে নষ্ট হলে পানির ব্যাটারি বাদ, এটা ফেলে দিতে হবে। কিন্তু লিথিয়াম ব্যাটারি বিষয়টা সেরকম না। লিথিয়াম ব্যাটারি নষ্ট হলে পুরাটা নষ্ট হয় না। এই যে বললাম এটার ভিতরে 15 থেকে 16টা সেল আছে, হয়তো দেখা গেল একটা সময়তে আইসা যে কোনো একটা সেল আপনার নষ্ট হয়ে গেছে, আপনার পুরা ব্যাটারি ফেলে দেওয়ার দরকার নাই। আমাদের কাছে আনলে যে সেলটা নষ্ট হয়েছে ওই সেলটা খুলে ফেলে দিয়ে আরেকটা নতুন সেল লাগাই দিলে আবার আগের মতো নতুনের মতো কাজ করবে। সুতরাং মেনটেনেন্স একদম সহজ, এবং আপনি যদি বুঝেন বা আপনি নিজেও এটা একজন এলাকার যারা মেকার আছে একটা সেল কিনে নিয়ে কোনটা নষ্ট হয়েছে তার ভোল্টেজটা মাপলে আপনি বুঝতে পারবেন। একটা সেল কিনে নিয়ে দুটা সেল কিনে নিয়ে আপনি সেটা লাগাই দিতে পারবেন। বিএমএস নষ্ট হলে বিএমএসটা চেঞ্জ করে নিতে পারবেন। অর্থাৎ এই জিনিসটা আপনি একেবারে নষ্ট হলে ফালাই দিতে হবে না, আপনি এটা জাস্ট ছোটোখাটো একটু মেনটেন্যান্স করে আবার এটা চালাইতে পারবেন। সবচাইতে বড় কথা হচ্ছে এই জিনিসটা সহজে নষ্ট হয় না, লিথিয়াম ব্যাটারিগুলা সহজে নষ্ট হয় না। তাইলে মোটামুটি আমরা একটা ডিসিশনে আসতে পারি, আমরা যদি lithium phosphate battery কিনি, প্রথম কথা হচ্ছে অবশ্যই নিউ আনইউজেড একটা সেল দিয়ে তৈরি লিথিয়াম ব্যাটারি কিনবো। সেকেন্ড হচ্ছে সেলগুলা চার কোনা, এই সেলগুলো আমরা নিব যেটাতে মিনিমাম 4000 সাইকেল আছে। আপনার বাজেট থাকলে আরও 6000 সাইকেল, 10,000 সাইকেল সেটাও নিতে পারেন। মিনিমাম 4000 সাইকেল মানে 12 বছর যাবে, এনাফ। 12 বছর মানে এনাফ। 10,000 সাইকেল দিয়ে 30 বছর যাওয়ার প্রয়োজন নাই, কিন্তু আমাদের কাছে 10,000 সাইকেলের লিথিয়াম ব্যাটারি আছে। বিষয়টা বুঝছেন কিনা নলেজে দিয়ে রাখলাম, যদি আপনাদের কারো প্রয়োজন হয় 10,000 সাইকেলের লিথিয়াম ব্যাটারি, সেটা আপনারা নিতে পারেন। এখনকার যে টাওয়ারগুলো আছে, টাওয়ারগুলোতে কিন্তু 10,000 সাইকেলের ওই লিথিয়াম ব্যাটারিগুলোও ব্যবহার করা শুরু হয়েছে। বিশেষ করে টাওয়ারে আমরা এই 10,000 সাইকেলের ব্যাটারিগুলো এখন দিচ্ছি। যেহেতু এটা অনেক কস্টলি জিনিস, সাধারণ মানুষের এখনও নাগালের বাইরে, যার জন্য আমরা ওটার ভিডিও এখনও দেই নাই। বাট আপনাদের যদি 10,000 সাইকেলের লিথিয়াম ব্যাটারি লাগে যোগাযোগ করতে পারেন। এক সেকেন্ড, হাইব্রিডের যেহেতু সেট আপ, এটা একটা 20 থেকে 25 বছরের জন্য একটা সোলারের সেট আপ। তো 20 থেকে 25 বছরের ভিতরে সোলার প্যানেল তো আর সহজে নষ্ট হয় না, কারণ সোলার প্যানেলে 25 বছরের ওয়ারেন্টি কী কারণে দেয়? কারণ সোলার প্যানেলের ভিতরে সেল ছাড়া এক্সট্রা কোনো মেকানিজম নাই যেটা নষ্ট হইতে পারে, এক্সট্রা কোনো পার্টসপত্র নাই যেটা নষ্ট হইতে পারে, যার জন্য সেল তো নষ্ট হয় না, যার জন্য 20 থেকে 25 বছরের সোলার প্যানেলের ওয়ারেন্টি থাকে। তো সেখানে যদি আপনি একটা হাইব্রিডের সেট আপ লিথিয়াম ব্যাটারি দিয়ে করেন, ব্যাটারিটাও যদি আপনার 10 থেকে 12 বছর যায়, আমরা তো 10-12 বছর মিনিমাম বলি, আপনি অ্যাটলিস্ট 15 বছর ইউজ করতে পারবেন। 15 বছর কথাটা মুখের কথা না। অর্থাৎ হাইব্রিডের সোলার সেট আপগুলোর জন্য লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে পারফেক্ট একটা সেট আপ। আমাদের বাংলাদেশে কিছু লিথিয়াম ব্যাটারি চায়না থেকে ম্যানুফ্যাকচারিং করে বানায় নিয়ে আসে, তো ওই ব্যাটারিগুলা কি সেল দিয়ে বানানো আপনি খুলে আগে দেখবেন, বা উনাকে বলবেন যে একটা স্যাম্পল খুলে রাখেন, আমরা দেখব। ওই সেলগুলো যদি চার কোনা সেল না হয়, গোল গোল সেল হয়, যেটা বোতলের মতো দেখা যায়, ওই লিথিয়াম ব্যাটারিটাতে 1500 সাইকেল থাকে, কিন্তু ওরা 5000 6000 সাইকেল স্টিকার লেখা বিক্রি করে। অ্যান্ড স্টিকারে 6000 সাইকেল লিখলেই তো 6000 সাইকেল আপনি পাচ্ছেন না। মূলত গোল সেলগুলোতে আপনি ইন্টারনেটে একটু ঢুকে দেখবেন, বিভিন্ন সেলের বিভিন্ন সাইকেলের অনেক ইনফরমেশান ইন্টারনেটে দেওয়া আছে, আপনি একটু কাটাকাটি করলে নিজেই বুঝে যাবেন। গোল যে সেলগুলো, বোতল সেল যেটাকে বলি, যেটাকে বলে হলো সিলিন্ড্রিক্যাল সেল। এই সিলিন্ড্রিক্যাল সেলগুলো সাধারণত 1500 সাইকেলেরই বেশিরভাগ ক্ষেত্রে হয়, কোনো কোনো ক্ষেত্রে 1800 পর্যন্ত আমি পাইছি। তো 1500 সাইকেলের একটা ব্যাটারি যেটা চাইনিজ ম্যানুফ্যাকচারিং করে নিয়ে আসে, এটা কিনলে আপনি দামে কম পাবেন, কিন্তু সেটা এত 12 বছর লং টাইম আপনি ইউজ করতে পারবেন না। কারণ স্টিকারে যদি আমি 5000 সাইকেল লিখে নিয়ে আসি, সেটা তো আর 5000 সাইকেল হয়ে যাবে না, তাই না?
এখন আসি ব্যাকআপ টাইম কতক্ষণ দিবে। লিথিয়ামের 12 ভোল্টের যে 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, একটা পানির বা টিউবুলার ব্যাটারি 200 অ্যাম্পিয়ারে যতটুকু ব্যাকআপ পাবেন, লিথিয়ামের 12 ভোল্টের যে ব্যাটারি 100 অ্যাম্পিয়ারের সেটাতে সেম লোডে সেম টাইম আপনি ব্যাকআপ পাবেন। অর্থাৎ 200 অ্যাম্পিয়ারের একটা পানির ব্যাটারি সমান 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ, সেম টাইম আপনি ব্যাকআপ পাবেন। ব্যাকআপ টাইমটা সেম, কিন্তু মেনটেন্যান্স ফ্রি এবং লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। এটাই হচ্ছে মূলত লিথিয়াম ব্যাটারির সুবিধা। আশা করি কথাটা বুঝতে পারছেন। কথা হচ্ছে কফিল ভাই, এই 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারিগুলোর দাম কত? এই 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, এটা 150 অ্যাম্পিয়ারের বিএমএস সহ এই ব্যাটারিগুলোর দাম পড়বে 1,85,000 টাকা। এক একটা ব্যাটারির দাম, এক একটা ব্যাটারির দাম 1,85,000 টাকা। যেটা 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার, এটার দাম হলো 40,000 টাকা। 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ারেরটা 40,000 টাকা। 24 ভোল্টেরটা যেটার বিএমএস 80 থেকে 100 পর্যন্ত, সেটা 12 ভোল্টের ডবল, অর্থাৎ 80,000 টাকা। কিন্তু আমাদের ধরেন সাকোর 24 ভোল্টের 3500 ওয়াটের একটা মেশিন আছে। তো 24 ভোল্টের 3500 ওয়াটের যদি একটা মেশিন হয়, সেখানে যদি আপনি 24 ভোল্টের 80 অ্যাম্পিয়ারের বিএমএস দেন, তাহলে কিন্তু মেশিনের টানের লগে আপনার বিএমএস নষ্ট হয়ে যাবে। ওয়াট কত লোড চালাবেন সেই হিসাব করে বিএমএস দেওয়া লাগে। তো সাকোর 3500 যে মেশিনগুলো আছে, অর্থাৎ 24 ভোল্টের যে কোনো কোম্পানির যেটা 3000 ওয়াটের বেশি লোড দিতে পারে, সেই মেশিনগুলোর সাথে বিএমএস দিতে হবে 150 অ্যাম্পিয়ারের। কথাটা আপনি বুঝছেন কিনা? 2000 ওয়াট পর্যন্ত 100 অ্যাম্পিয়ারের বিএমএস আপনি চালাতে পারবেন। 2000-এর উপরের যে মেশিনগুলো, সেটা 24 ভোল্ট হলে বিএমএসটা দিতে হবে 150 অ্যাম্পিয়ারের। সেক্ষেত্রে আপনার দাম আরও 10,000 বাড়বে, অর্থাৎ 12 ভোল্টেরটা 40, 24 ভোল্টেরটা ছিল 80। যদি বিএমএস 150 দেওয়া লাগে তখন 24 ভোল্টেরটা পড়বে 90,000 টাকা, আর 48 ভোল্টেরটা 1,85,000 টাকা। এটা যেটা আমরা নিজেরা তৈরি করি। আর 48 ভোল্টের যেটা চায়না থেকে বানায় নিয়ে আসে গোল সেল যেটা, সেটা মাত্র 1,40,000 থেকে 50,000 টাকার ভিতরে পাওয়া যাবেন। যেটা চাইনিজ ম্যানুফ্যাকচারিং গোল গোল সেল, ওখানে ওইটা পাবেন মাত্র 1,40,000 থেকে 50,000-এ, আর এটা পাবেন 1,85,000-এ। 12 ভোল্টেরটা 40,000, 24 ভোল্টের 80,000, 100 পর্যন্ত বিএমএস, আর 90,000 150 বিএমএস দিয়ে। এখানে অনেক ক্যালকুলেশন আছে, হিসাব আছে। আশা করি আমি যতটুকু বুঝাইছি আপনারা মোটামুটি বেসিকটা বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো আপনার কোশ্চেন থাকে, আপনি যখন কিনতে আসবেন আমার কাছে আসলে আমি জিনিসটা আপনাকে সুন্দর করে বুঝাই দেব।
এই ছিল মোটামুটি আজকে আমরা মূলত এই সেট আপটা, দুইটা সেট আপ দুই জায়গাতে পাঠাবো। বেসিক্যালি আমার কাছে মানুষ যেটা কোশ্চেন করে এই 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি নিয়ে, কারণ গ্রো ওয়াটার মেশিন এখন মানুষ চিনে, সাকর মেশিনও চিনে, কোন মেশিন দিয়ে কি চালানো যাবে সেটাও যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে তারা মোটামুটি জানে। তো লিথিয়াম সম্পর্কে অনেকেরই কনফিউশন আছে যে আদৌ এত বছর যাবে কিনা বা কেমনে কি, অনেকের অনেক আগ্রহ আছে, যার জন্য পুরাটাই আমি লিথিয়াম নিয়ে এই ভিডিওতে কথা বললাম। এই 5 কিলোওয়াটের একটা সেট দিয়ে আপনি আপনার ঘরের লাইট, ফ্যান, এয়ার কন্ডিশন, পানির মোটর সব আপনি চালাতে পারবেন। বলে কফিল ভাই মেশিন কোনটা ভালো, সাকরটা ভালো না গ্রো ওয়াটারটা ভালো? বেসিক্যালি দুটা মেশিনই ভালো, যার যেটা খুশি নিতে পারেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। একটা জিনিস আমি সবশেষে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে বেশিরভাগ একেবারে 95% মানুষই যারা লিথিয়াম ব্যাটারি প্যাক তৈরি করে বা বিক্রি করে, বেশিরভাগ মানুষই ইউজ করা লিথিয়াম ব্যাটারি দিয়ে প্যাক তৈরি করে বিক্রি করে। বাংলাদেশের লিথিয়াম ব্যাটারির জন্য একমাত্র ট্রাস্টেড প্রতিষ্ঠান হচ্ছে IPS mart. আমাদের কাছে যে লিথিয়াম ব্যাটারি অথবা সেলগুলো পাবেন এগুলা আনইউজেড, 100% নিউ, 100% ফ্রেশ, যার কারণে আমাদের প্রোডাক্টের প্রাইস অন্যদের তুলনায় বেশি পড়বে। তো যারা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, তারা লিথিয়াম ব্যাটারি চিনেন। লিথিয়াম ব্যাটারি মার্কেটে আসার পরে থেকে আমি প্রবাসীদেরকে তেমন একটা দেখি নাই তারা লিথিয়াম ছাড়া পানির ব্যাটারি কিনতে। তো যে চিনে না সে আবার অনেক ধরনের কথা বলে, এত দাম এই সেই। তো কম দামের ভিতরে কিনলে মার্কেটে ইউজেড লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের চাইতে অর্ধেক দামে আপনি কিনতে পারবেন। আর যদি আপনি ফ্রেশ একদম আনইউজেড 4000 সাইকেলের লিথিয়াম ব্যাটারি চান, সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আশা করি আপনি সঠিক দামে সঠিক প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।